দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ঘুরে ফিরেই সামনে আসছে। রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে চলছে নানা তর্ক বিতর্ক। awami league কি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনে অংশ নিতে পারবে, নাকি অপরাধের জন্য শাস্তি পাবে, হবে নিষিদ্ধ? আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রশ্নে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah লিখেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। এদিকে কোনো কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টার অভিযোগ উঠেছে। সে বিষয়ে ইঙ্গিত করে hasnat লিখেন, যে পথ দিয়ে awami league পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এদিকে ২৫ এপ্রিল থেকে awami league নিষিদ্ধ না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। এনসিপির অনেক নেতাই আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন চান না।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগে বেশ কয়েকবার জানান, গণতান্ত্রিক নীতি অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ বা আসন্ন নির্বাচনে একেবারে নিষিদ্ধ করা হবে কিনা সে সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে, যদিও পুরো দলটাই হত্যায় জড়িত। বিষয়টি নিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানান, বিচারিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে স্বৈরাচার আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হওয়ার কথা। তবে সরকার প্রয়োজনীয় আইনি সব প্রক্রিয়া অনুসরণ করে শিগগির একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে তার আগে দলটির বিচার নিশ্চিত করা হবে। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।